মানসিক দক্ষতা স্পেশালিটির এই সমস্যাটা আমরা একটু সমাধান করি। এটা সমাধান করার জন্য প্রথমে আমরা একটা রুলস জেনে নিই। আমরা যদি ধরি x is equal to 5, y is equal to 6, z is equal to 7, তাহলে এটাকে আমরা এই আকারে লিখতে পারি z divide by 7, অর্থাৎ x এর মান কত 5, y এর মান 6, z এর মান 7। তাহলে এটাকে আমরা প্রথমে এই আকারে আমরা যদি সাজিয়ে নিই, 4a is equal to 9b, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি a is equal to a divide by is equal to b divide by, তাহলে b এর 9টা এখানে দিলাম, এর 4টা এখানে দিলাম, অর্থাৎ আমরা যদি কি করি আড়াআড়ি গুণ করি তাহলে আমরা সেই আগেরটা আমরা পেয়ে যাই। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এটা বি থেকে বড়, a is greater than b। তারপর এখান থেকে c divide by CD দিলাম, তাহলে 11টা সি এর নিচে দিই, তারপর 17টা ডি এর নিচে দিলাম। তাহলে এখান থেকে আমরা কি পাই, এখান থেকে আমরা পাই ডিটা আমাদের সি থেকে বড়, তাহলে D is greater than C। তারপর 5c c is equal to a, তাহলে এখানে আমরা কি দিব, এর পাশে যেটা আছে সেটা সি এর নিচে দিলাম, তারপর সি এর পাশে যেটা আছে সেটা আমরা এর নিচে দিলাম। তাহলে এখান থেকে আমরা যদি লক্ষ্য করি এখানে কে বড়, C is greater than a। আমরা যদি এখন লক্ষ্য করি প্রথমে আমরা এখান থেকে আসি, a is greater than b and c is greater than a, তাহলে আমরা এই দুইটা থেকে লিখতে পারি সি থেকে এ থেকে সি বড়, তাহলে c is greater than a is greater than b আমরা লিখতে পারি। আবার আমরা লিখতে পারি এখান থেকে d is greater than c, তাহলে আমরা এখানে লিখতে পারি c is greater than a is greater than b। আবার সি থেকে কে বড়, ডি বড়, d is greater than c, তাহলে এটাকে আমরা ডি সি এ বি একার আমরা লিখতে পারি।